আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সাবিনা ইয়াসমিন আরেকটি নতুন ভূতের ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে শোনাবো ভয়ঙ্কর রাতের ঘটনা। এমন একটি গ্রাম ছিল যেটাই দিনের বেলায় সবাই সুখে শান্তিতে থাকলেও রাতে সবাই খুবই আতঙ্কে থাকত। তবে এমন একজন ছেলে ছিল যার সাহস ছিল অত্যন্ত। সে কিন্তু এইসব একদম বিশ্বাস করেনি। এরপর এই ছেলের সঙ্গে ঠিক কি কি হলো তা দেখতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। এবার মূল ঘটনায় আমি চলে যাচ্ছি। ভয়ঙ্কর রাতের ঘটনা। গ্রামের নাম ছিল চরখাগড়া। পদ্মার ধারে ছোট্ট গ্রাম, চারপাশে জঙ্গল আর ঘন বাঁশঝাড়। গ্রামের মানুষ দিনের বেলায় হাসি খুশি থাকলেও রাত নামলেই অদ্ভুত এক ভয় তাদের ঘিরে ধরত। কারণ গ্রামে প্রচলিত ছিল চরখাগড়ার রাত কখনোই স্বাভাবিক নয়। সে রাতে আকাশে চাঁদ ছিল অর্ধেক। হঠাৎ করেই বাতাসে এক ধরনের চাপা ঠান্ডা নেমে এলো। গ্রামের অনেকেই দরজা জানালা আগেই বন্ধ করে দিয়েছিল। শুধু একজন, যে ছেলেটির নাম ছিল মাহবুব, সে সাহসী যুবক, অন্ধবিশ্বাস মানতে চাইত না। সেদিন রাতে তার বাড়ির উঠোনে একটি গরু নিখোঁজ হয়ে যায়। ভেবেছিল হয়তো বাঁশঝাড়ের দিকে চলে গেছে, তাই হাতে একটি টর্চ নিয়ে বেরিয়ে পড়ল খুঁজতে। বাঁশঝাড়ের ভেতরে ঢুকতেই হঠাৎ কোথা থেকে যেন বাতাসে অদ্ভুত শব্দ শোনা যেতে লাগলো। কেমন একটা খড়খড় খড়খড় শব্দ। বাঁশের ডালগুলো হঠাৎ দুলে উঠেছে, অথচ বাতাস প্রায় থেমে গেছে। টর্চের আলোয় যেন ছায়াগুলো বড় হয়ে যাচ্ছে। হঠাৎ মাহবুব টর্চ ফেলেই জমে গেল। সামনে প্রায় বিশ হাত দূরে দেখা গেল একটা সাদা শাড়ি পরা লম্বা অবয়ব। শাড়িটি মাটিতে টেনে টেনে হাঁটছে, চুলগুলো কোমরের নিচে ঝুলে আছে। অবয়বটা ধীরে ধীরে বাঁশঝাড়ের ভেতর থেকে বেরিয়ে আসছে। মাহবুব চোখ মেলতে পারছিল না। সে ভাবল হয়তো মানুষ, কিন্তু মুহূর্তেই অবয়বটি মাথা উঁচু করল। আর তখন দেখা গেল মুখটাই নেই, শুধু কালো এক ফাঁকা গর্ত। মাহবুব দৌড় দিতে লাজাবে, ঠিক তখনই পেছনে কেউ ফিস ফিস করে বলল, থামো, তোমাকে ছাড়া রাজ আজ রাত অসম্পূর্ণ। কণ্ঠস্বরটা যেন বহু মানুষের একসাথে ফিসফিসানি। পেছনে ফিরে তাকাতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা গায়ে এসে লাগলো আর টর্চের আলো নিভে গেল। চারদিক অন্ধকার, শুধু বাঁশঝাড়ের ফাঁক দিয়ে লালচে চোখ দুটো চকচক করছে। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ রাত নয়, চরখাগড়ার অভিশপ্ত রাত। মাহবুবের বুক ধক ধক করছে, চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার। টর্চের আলো নিভে গেছে, কিন্তু লালচে দুটো চোখ বাঁশঝাড়ের ফাঁক দিয়ে তাকিয়ে আছে, যেন নিঃশব্দে কারো ক্ষুধার্ত দৃষ্টি তাকে গিলে ফেলতে চাইছে। সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু পায়ের নিচে শুকনো বাঁশপাতা মচমচ করে শব্দ করল। সেই শব্দের সাথে সাথেই অবয়বটা অস্বাভাবিক দ্রুততায় সামনে এগিয়ে এলো। হাড় হিম করা ঠান্ডা বাতাস চারপাশে ছড়িয়ে পড়ল। হঠাৎ করেই চারপাশের বাঁশগুলো নিজেরাই নড়তে শুরু করলো। মনে হচ্ছিল পুরো বাঁশঝাড়টাই যেন জীবন্ত, আর সে তার ভেতরে বন্দি। মাহবুব দৌড় দিতে শুরু করলো, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যেদিকে দৌড়ায় সেদিকেই বাঁশঝাড় আরো ঘন হতে থাকে, যেন এক অজানা গোলক ধাঁধায় ঢুকে গেছে। হঠাৎ তার কানে স্পষ্ট একটি আওয়াজ ভেসে এলো, মাহবুব, থেমে যাও, আর দৌড়াবে না, তুমি তো আমাদের কাছেই আসতে চেয়েছিলে। সে হতবাক হয়ে গেল। এই কণ্ঠস্বর গ্রামের এক মেয়ে সায়রার। সায়রা এক বছর আগে হঠাৎ হারিয়ে গিয়েছিল। গ্রামে শোনা যায় এক রাতে জঙ্গলে ঢুকে আর সে ফেরেনি। সবাই ধরে নিয়েছিল নদীতে ডুবে গেছে, কিন্তু এখন এই গভীর রাতে তার নাম ধরে সায়রার ডাক। মাহবুব টর্চ চালু করার চেষ্টা করল, কিন্তু আলো জ্বলেনি। হঠাৎ চাঁদের আলো ফাঁক দিয়ে এসে পড়তেই সে স্থির হয়ে দাঁড়িয়ে গেল। তার চোখের সামনে দাঁড়িয়ে আছে সায়রা, কিন্তু অস্বাভাবিক এক রূপে। সাদা পোশাক ছিঁড়ে গেছে, চোখ দুটো অস্বাভাবিক লালচে, আর গলা থেকে রক্ত ঝরছে। সায়রার দাঁত বের করে অদ্ভুত হাসি দিল। আমি তোকে ডাকছিলাম এতদিন, আজ অবশেষে চলে এলি। তারপর সায়রা হঠাৎ সামনে লাফিয়ে এসে মাহবুবের কানে ফিসফিস করে বলল, আজকের রাতটা চর খাগড়ার রাত, এ রাত থেকে কেউ ফেরে না। মাহবুব চিৎকার করে ওঠার আগেই চারপাশে একসাথে বহু কণ্ঠস্বর ভেসে এলো। নারী, পুরুষ, শিশু সবাই একসাথে যেন মাটির নিচ থেকে গলা তুলছে, আমাদের সাথে এসো, আমাদের সাথে এসো। হঠাৎ মাটির নিচ থেকে ঠান্ডা হাত বেরিয়ে তার পায়ে চেপে ধরল। মাহবুবের পা শক্ত করে চেপে ধরা সেই ঠান্ডা হাতগুলো যেন বরফের তৈরি। সে টানাটানি করতে লাগলো, কিন্তু হাতগুলো আরো জোরে ধরে ফেলল। ভয়ে সে গলা ফাটিয়ে চিৎকার করল, আল্লাহ! চিৎকারের প্রতিধ্বনি চারপাশে কেঁপে উঠল, কিন্তু গ্রামের কারো কানে পৌঁছালো না। বরং বাঁশঝাড়ের ভেতরে যেন সেই চিৎকার আরো ভয়ঙ্কর হয়ে প্রতিধ্বনিত হলো। হঠাৎ মাটি ফেটে বেরিয়ে এলো কয়েকটা অবয়ব। এক একজনের শরীর অর্ধেক, কারো মাথা নেই, কারো বুক থেকে পেট পর্যন্ত ছিঁড়ে গেছে। তাদের চেহারায় ছিল অনন্ত যন্ত্রণা। তারা সবাই একসাথে বলল, আমরা সবাই চরখাগড়ার বন্দী, তুমিও আমাদের একজন হবে। মাহবুব প্রাণপণে হাত ছাড়ানোর চেষ্টা করছিল। তখনই সাইরা তার সামনে এসে দাঁড়ালো। তার চোখ লাল থেকে ধীরে ধীরে কালো হয়ে গেল, মুখটা ছিঁড়ে কানের দিকে চলে গেল, যেন অস্বাভাবিক এক হাসি। সে বলল, মাহবুব, তুই সাহস দেখাতে চেয়েছিলি না? এখন সাহস দেখাস? এখান থেকে কেউ পালাতে পারে না। একবার চরখাগড়ার রাত কারো ঘাড়ে চেপে বসলে সে আর বাঁচে না। সেই মুহূর্তে হঠাৎ আকাশে মেঘ জমল, চাঁদের আলো ঢেকে গেল, আর পুরো বাঁশঝাড় কেঁপে উঠল। মনে হচ্ছিল এই পৃথিবীটা যেন ভেঙে পড়বে। মাহবুব মরিয়া হয়ে মাটি থেকে পড়ে থাকা টর্চটা হাতে তুলে নিল। এবার আশ্চর্যজনকভাবে আলো জ্বলে উঠল। আলো পড়তেই মাটির হাতগুলো পেছনে সরে গেল। সায়রা চিৎকার দিয়ে কয়েক হাত দূরে ছিটকে গেল, কিন্তু টর্চের আলো যত দূর ছড়ালো দেখা গেল অসংখ্য লালচে চোখ তাকে ঘিরে রেখেছে। বাঁশঝাড়ের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে আছে শত শত অবয়ব। সবাই একসাথে ফিসফিস করছে, তুই পালাতে পারবি না, আজকের রাত তোর শেষ রাত। মাহবুব বুঝল সে একা নয়, পুরো চরখাগড়ার মৃত আত্মারা তাকে ঘিরে ফেলেছে। টর্চের আলো হাতে নিয়ে মাহবুব মরিয়া হয়ে চারপাশে তাকালো। শত শত চোখ তাকে ঘিরে রেখেছে। বাঁশঝাড়ের ভেতর থেকে আসছে বিকট ফিসফিসানি, যেন সব মৃত আত্মা একসাথে তার নাম জপছে।
মাহবুব, আজকের রাতেই তুই আমাদের, তুই আমাদের। তার বুক কাঁপছিল, কিন্তু হঠাৎ মনে পড়ল দাদার বলা কথা, আল্লাহর নাম যার জিহ্বায় থাকে তার ক্ষতি কিছুতেই হয় না। মাহবুব কাঁপা কণ্ঠে কালেমা পড়তে শুরু করল। প্রথমে শব্দগুলো কেঁপে যাচ্ছিল, তারপর আস্তে আস্তে শক্ত হলো। মুহূর্তেই চারপাশের ভৌতিক অবয়বগুলো থমকে দাঁড়ালো। সাইরাত বিকট চিৎকার করে উঠল, থামো, ওর মুখ বন্ধ করো। মাটির হাতগুলো আবার উঠে এসে তার মুখ চেপে ধরতে চাইল, কিন্তু মাহবুব প্রাণপণে উচ্চ স্বরে পড়তে লাগলো। সঙ্গে সঙ্গে টর্চের আলো আরো উজ্জ্বল হয়ে উঠল, যেন ছোট্ট একটি আগুনের গোলা। আলো পড়তেই একে একে সব অবয়ব পেছনে সরে গেল। ভেসে উঠল অসংখ্য আর্তনাদ, আমরা মুক্তি চাই, আমরা মুক্তি চাই। শেষে সাইরা মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখ থেকে রক্ত ঝরছিল, চোখে করুণ আকুতি। সে ফিসফিস করে বলল, আমাদের দোয়া করো, আমরা আলোর পথে যেতে চাই। মাহবুব চোখ বুজে দোয়া পড়ল। সেই মুহূর্তে বাঁশঝাড়ের সব ভৌতিক ছায়া অদৃশ্য হয়ে গেল। রাতের বাতাস হঠাৎ হালকা হয়ে উঠল। চারপাশে শুধু নীরবতা। সবকিছু যেন হঠাৎই শান্ত হয়ে গেল। সকালে গ্রামের মানুষ দেখল মাহবুব অজ্ঞান অবস্থায় বাঁশঝাড়ের পাশে পড়ে আছে। টর্চ এখনো তার হাতে। তাকে জাগানোর পর সে পুরো ঘটনাটা সবাইকে বলল। তারপর থেকে গ্রামের মানুষরা সিদ্ধান্ত নিল, চরখাগড়ার বাঁশঝাড়ে আর কেউ রাতে প্রবেশ করবে না। রাতের পর রাত যেতে লাগলো, কিন্তু আর সেই ভয়ঙ্কর রাত গ্রামের কারোর মনের ভিতর গেঁথে থাকলো না। সবাই যেন শান্তির নিঃশ্বাস ফেলল। তো প্রিয় বন্ধুরা, ভয়ঙ্কর রাতের এই ঘটনাটি আমার এখানেই শেষ হলো। আপনাদের কাছে এই ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকবেন। পরের এপিসোডে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।